না না, যদি ইসকনের কোনো কার্যক্রম নেত্রকোনা জেলা পরিচালিত হয়, তা আমরা তা প্রতিহত করব।
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে।
আগুনে নিক্ষিপ্ত হতে হয়, প্রয়োজনে আগুনে নিক্ষিপ্ত হবে। যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বাংলাদেশের মুসলমানদেরকে নিশ্চিহ্ন করতে চায়, ইসলামকে নিশ্চিহ্ন করতে চায়, বাংলাদেশের ষোলো কোটি মুসলমান।
হাসিনা যখন ছিল, এই ইসকন স্বৈরাচারের সঙ্গী হয়ে, হাসিনার বিভিন্ন কুকর্মের সঙ্গী হয়ে এদেশে দাঙ্গা হাঙ্গামার সাথে তারা সরাসরি জড়িত ছিল, কিন্তু শেখ হাসিনা ওদের কোনো বিচার করে নাই। তাই আজকের এই মানববন্ধন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাবো যে যে সমস্ত ঘটনা সাম্প্রদায়িক সময় হয়েছে, প্রতিটি ঘটনার বিচার নিশ্চিত করতে হবে এবং এই ঘটনার পিছনে ইসকনের যারা জড়িত এদেরকে আইনের আওতায় আনতে হবে।
ইসলাম তো জঙ্গি, ইসলাম তো জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী,
ইসলাম তো জঙ্গি, ইসলামের চামড়া, ইসকনের আস্তানা।